এখন অঘ্রাণ মাস আর এখন আমন ধানের একটা সিজন, তো সবার বাড়িতে বাড়িতে ধান আর ধান। তো ভোর থেকে অর্ধেক রাত পর্যন্ত কিন্তু সবাই ধানের কাজেই ব্যস্ত। যেহেতু আমাদের এক বছর হলো আমরা ধান করছি না, কারণ আমাদের বাড়িতে ধান করার মতো মানুষ নেই, তার জন্য জমিটা ভাগে দিয়েছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যে ভাগের ধানটা পেয়েছি সেটা সিদ্ধ করব। তো আগের দিন কিন্তু আমি ধানটা ভাপ দিয়ে রেখেছি।
তো শুধু ভাপ দিলেই কিন্তু হবে না, ভাপ দিতে গেলেও অনেক কাজ বাকি। আর যেহেতু আমার কোলে ছোটো একটা বাচ্চা, তো এসব কাজ করতে গেলেও অনেক মানে সময় প্রয়োজন এবং অনেক কাজ করতে হবে। তো এখানে জাল দিতে হবে, ধানে পানি দিতে হবে, অনেক কিছুই আর কি। তো আমার মেয়েটা নিয়ে আমি আর আমার একটা যা ছিল, তো সবাই একসাথে আর কি ধানের ভাপ দেওয়া শেষ করলাম। তো আমার ছেলেটা যেহেতু ছোটো, এখনও অনেক ছোটো, তো অনেক সমস্যা হয়। এদিকে কিন্তু পাঁচ মণ সাড়ে পাঁচ মণ ধান আমার ভাপ দেওয়া হয়ে গেছে। তো এখন সিদ্ধ করার পালা। তো রাত যখন তিনটা বাজে তখন আমি ঘুম থেকে উঠেছি। আর আমার ছেলেকেও একটু সোয়েটার গায়ে দিয়ে রেখেছি, কারণ ও যখন উঠবে তখন হয়তো আমি মানে সময় পাবো না ওকে কাপড় চোপড় পরানোর জন্য, তার জন্য সোয়েটার পরে আমি ওকে রেডি করে রেখে যাচ্ছি, উঠলে ওকে আমি নিব। আর এদিকে কিন্তু আমি ধানটা আমাদের প্রায় অর্ধেক শেষই হয়ে গেছে। তো আমি আর আমার একটা যা ছিল, আমরা দুজন মিলে ধানটা সিদ্ধ করা হয়ে গেছে আমাদের। আর কিছু বাকি ছিল, সকাল হওয়ার আগে কিছু বাকি ছিল, কারণ অনেক ধান তো অনেক সময় লেগেছে। তো এবার ছাদে ওঠানোর পালা, যেহেতু আমার বাচ্চাটা সিজার করে হয়েছে, তো ভারী কিছু ওঠানামা করলে এখনও অনেক ব্যথা হয়, ওখানে চুলকায়, তার জন্য তারপরেও কী করা, কষ্ট করে কিছু ধান ছাদে ওঠালাম। ধানগুলো ওটাই মেলতে হবে, নাড়াচাড়া করতে হবে, অনেক পরিশ্রম। একটা চাল যে কীভাবে তৈরি করে গ্রামের মেয়েরা, সেটা যারা করে সে তারাই জানে। তো নর্মালি অনেক কষ্ট মষ্ট করে ধানগুলো ছাদে উঠাইছি, তারপরে মেলে দিয়ে ছেলেটা কোলে নিয়ে নাড়াচাড়া করতে হবে। শুধু এ কাজ না, সংসারে আরও কাজ ছিল, বাসি কাজ ছিল, আরও অনেক কাজ ছিল, সেগুলোও কিন্তু করে নিয়েছি। তো ছেলেকে নিয়ে ছাদে বসে বসে ধান নাড়াচাড়া করছি। এখন আবার রান্না করার সময় হয়ে গেছে, রান্নাটাও করতে হবে। তো যেহেতু আজকে আমার অনেক কাজ ছিল, তো রান্না করতেও আমার একটু দেরি হচ্ছিলো।
তো তার জন্য কিন্তু আমার শ্বশুর, আমার শ্বশুরের পাঁচটা ছেলে মেয়ে, কিন্তু চারটা মেয়ে শ্বশুরবাড়ি থাকে, ছেলেটাও বিদেশ থাকে, আমি ছাড়া কিন্তু ওনার কেউ নেই, কিন্তু উনি এটা বোঝে না। তো আমি যে রাত তিনটার সময় উঠে এত পরিশ্রম, এত কাজ করছি, আমার ছেলেটা কোলে করে নিয়ে, কিন্তু ওনার চোখে কিছুই না। এই যে ভাত রান্না করতে একটু দেরি হয়েছে, তার জন্য অনেক গালাগালি, অনেক বকাবকি, অনেক ঝামেলা শুরু করেছে। আসলে নিজের বাপ হলে কি এটা করতো? অবশ্যই আমার মায়াটা একটু বুঝতো, কিন্তু উনি সেটা বোঝেন না, উনি সবসময়ই এটা করে। তো আসলে এটা হয়তো বা ওনার স্বভাব। তো আসলে অনেক কষ্ট সহ্য করি, অনেক কথাও সহ্য করি, উনি অনেক বেফাস খারাপ ভাষায়ও আমার গালিগালাজ করে, তো সেগুলোও সহ্য করতে হয়, কি আর করা। আর বিকাল হয়ে গেছে, এখন ধান ওঠানোরও সময় হয়ে গেছে। তো ছেলেটাকে শুইয়ে রেখে আমার মেয়েটা স্কুল থেকে বাড়ি এসেছে, ও আমার কাজে একটু হেল্প করে। তো আমি আর আমার মেয়ে দুইজন মিলে আমাদের ধানগুলো একটু এক জায়গায় করে ঢেকে রাখবো, কারণ কাল তো আবার দিতে হবে এখানে, কাল আবার নেড়ে দিতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দেন, কমেন্ট করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।